জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মকর রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতির শেষ চরণে এসে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মকর রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। মকর রাশির মানুষদের ক্ষেত্রে সাড়ে সাতি কবে শেষ হবে, এই বিগত কয়েকদিনে সাড়ে সাতির ক্ষেত্রে আর কি কি ফল প্রাপ্ত হতে চলেছে, কোন কোন দিক থেকে উন্নতি হবে, কোন কোন দিক থেকে অবনতি হবে, কোন কোন দিক থেকে কি কি পরিবর্তন আসবে, সেই সমস্ত কিছু নিয়ে মকর রাশি হিসাবে আলটিমেট আমরা আলোচনা করতে চলেছি। বৈদিক astrology অনুসারে মকর রাশির জন্মকুণ্ডলিতে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছেই। এরই পাশাপাশি এই সময়কালে দাঁড়িয়ে শনিদেব মূল ত্রিকোণ রাশি মকর রাশিকে আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে দ্বিতীয় সাড়ে সাতির চরণ নিয়ে, যার ফলে astrology অনুসারে মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মকর রাশি সাপেক্ষে সৃষ্টি হতে যাচ্ছে সমন্বয়ক যোগ। এই সমন্বয়ক যোগকে মহা সমন্বয়ক যোগ হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির সাপেক্ষে, যা এরপর মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। বর্তমানে বিগত কয়েক বছর ধরে মকর রাশির দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলেছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে তো চলেছে ভীষণ ভীষণ প্রবলেম, অর্থনৈতিক ক্ষেত্রে চলেছে ভীষণ গোলযোগ। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে যেতে হয়েছে, কতটা প্রতারণা, বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে মকর রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে এরপর আবারও একবার নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করছে বা এগিয়ে যেতে পারবেন মকর রাশির মানুষরা। এরই পাশাপাশি ব্যবসার জায়গায়, কর্মের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় কিংবা যে কোনো শত্রুতা বা প্রতিযোগিতার জায়গায় ঠিক কি কি ভুলের কারণেও আপনারা পিছিয়ে পড়ছিলেন, কি কি ভুলের কারণে এতদিন হেরে যাচ্ছিলেন, সেই জায়গাগুলি থেকে এরপর ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘ সাড়ে সাত বছর পর মকর রাশির শুরু হতে যাচ্ছে বিপরীতমুখী শুভ রাজযোগ। তাই মকর রাশি হিসাবে আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় দু হাজার পঁচিশে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে কে কমিউনিকেশন বৃদ্ধি পাবে, জনসংযোগ বৃদ্ধি পাবে। মকর রাশির তৃতীয় ঘর থেকে মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধির ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই এই সময়কালে দাঁড়িয়ে আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজের মান সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এতদিন ধরে সামান্য কথা বলেছেন, মিথ্যাবাদী বদনামি প্রমাণিত হয়ে গেছেন। যে কোনো কোনো জায়গায় মিথ্যাবাদী বদনামি প্রমাণিত করে দেওয়া হয়েছে। অন্যজনের দোষ দায়ভার করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছিল, কেননা চলছিল শনির সাড়ে সাতি। তবে এরপর মকর রাশির জাতক জাতিকাদের সেই মান সম্মানের জায়গাটা থেকে অনেকটাই রিকভারি করতে পারবেন। সমাজের শ্রেষ্ঠ মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। আজ থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে মকর রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মকর রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে তার শুভ নিষ্পত্তি ঘটবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে, বিশেষ করে মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পুরাতন কোনো লিটিগেশনকে মিটিয়ে দেবার পথে আপনার পক্ষে শুভ হবার পথে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। মকর রাশির পরবর্তী পরিবর্তনটি কি না, আজ থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দেখতে পাওয়া যাবে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পর্ক, হারানো কোনো সম্পত্তি বা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার শুভ যোগ কিংবা নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা শুভ সময় নিয়ে আসছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য। এরই পাশাপাশি যে সমস্ত সম্পর্কগুলি, ভালোবাসার মানুষগুলি রিলেশনের জায়গাগুলিতে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, নিজেকে নিজেদের আপনাকে নানা রকমভাবে অপমানিত করেছিল কিংবা নিজেদের ভুলের কারণেই ভুল বুঝে সরে গিয়েছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। এতদিন আপনার সম্পর্কের জায়গায় যে কষ্ট পেয়েছেন সেই কষ্টটা অনেকটাই লাঘব হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রেম বিবাহের জায়গা হোক, দাম্পত্যের জায়গা হোক, যেই কষ্টটা, যেই প্রতারণা স্বীকার করেছেন বা শিকার হয়ে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটতে চলেছে মকর রাশির জন্য।
ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ও সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে রাত আটটা বেজে আঠেরো মিনিট থেকে মকর রাশির অষ্টমপতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো চাকরির ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। দীর্ঘদিন ধরে যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা কোনো চাকরির পরীক্ষা, কোনো ইন্টারভিউ, কোনো রকমের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে ব্যর্থতা পেয়ে যাচ্ছিলেন, তারা এরপর দু হাজার পঁচিশের জানুয়ারির শেষ সপ্তাহ থেকে আপ টু ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো এক্সাম থেকে থাকে কিংবা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, হায়ার স্টাডিজের কোনো পরীক্ষা থেকে থাকে, কোনো মেডিকেলের পরীক্ষা থেকে থাকে, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তি, উচ্চ ফলাফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে চায় মকর রাশির সাপেক্ষে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সূর্য ও শুক্রের ষষ্ঠ এবং একাদশে আপনার রাশির সাপেক্ষে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের জায়গার জ্বালাটা অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে মকর রাশির সাপেক্ষে স্বাস্থ্যগত সমস্যাটা অনেকটাই মিটে যেতে চলেছে। চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো রোগ, দেরি, সমস্যা কিংবা কোনো রকম মানসিক কষ্ট, জ্বালা, দুঃখ, কষ্ট, মন খারাপ, সেই সমস্যাগুলি মিটে যাবে। শরীরে পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা কিংবা কোনো রকম ইনফেকশন জাতীয় সমস্যা, নার্ভের সমস্যা, কোনো রকম ব্লাড জাতীয় সমস্যাগুলি যে চলছিল সেই সমস্যাগুলি কিন্তু অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন মকর রাশির মানুষরা। কেন অলরেডি তো মকর রাশি হিসাবে রিকভারির যোগ শুরু হয়ে গেছে। অলরেডি গ্রহের নক্ষত্রের ট্রানজিট আপনার রাশি হিসাবে শনিদেব অলরেডি ছেড়ে বেরিয়ে চলে গেছেন। মকর রাশির পরবর্তী পরিবর্তনটা ঋণের জায়গায় ঋণ মুক্তির পথে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ঋণ মুক্তির পথে সুদূর প্রসারী পরিবর্তন আনছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের সময়কালের মধ্যে। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে আপনারা সচেষ্ট এবং সক্ষম হবেন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা এতদিন যে অতিরিক্ত বিলাসিতা, ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা অর্থ সচ্ছলতা থেকে বিভিন্ন দিক থেকে আপনারা নানা রকম ডামাডোল পজিশনে চলে গিয়েছিল, আর্থিক পরিস্থিতি কিন্তু অনেকটা ভালো হতে চলেছে মকর রাশির সাপেক্ষে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক সমস্যাটা প্রচুর প্রচুর মাত্রায় বৃদ্ধি পেয়ে গিয়েছিল মকর রাশির ক্ষেত্রে। হাতে ধার দেনা, পুঁজিপাতি একদম কমে গিয়েছিল, অনেকের ক্ষেত্রে ভিখারির অবস্থা হয়ে গিয়েছিল। সমস্ত দিক থেকে আপনারা অর্থগত দিক থেকে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন। তবে এরপর আর্থিক দিক থেকে দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। কেন এতদিন ধরে আপনার রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতি পীড়িত ছিল শনির থাকার কারণেই। তবে এরপর আর্থিক ভাগ্য পুনরায় ভালো হবে কিংবা যে কোনো যে কোনো দিক থেকে কর্মের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় নতুন পথ, নতুন রাস্তা খুঁজে পেতে চলেছেন মকর রাশির মানুষরা। তবে এরপর আসা কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায় মকর রাশির মানুষরা ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারছেন না, নানা রকম দিক থেকে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর চাকরির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করুন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করুন কিংবা nursing, police force, M B A, B B A, M C A, B C A, যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এরপর সেমিস্টার মারফত কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা মারফত চাকরি প্রাপ্তির পথে আনছে সুদূর প্রসারী পরিবর্তন। কিংবা যারা এই সমস্ত প্ল্যাটফর্মে অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভ সুযোগ আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ পদ প্রাপ্তি আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আনতে চলেছে। মকর রাশির কর্মের জায়গায় পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় আনছে সুদূর প্রসারী পরিবর্তন। দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন, একটা চাকরি একটা চাকরি পেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই সমস্ত মেহনতির ফল, পরিশ্রমের ফল আপনারা কিন্তু অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি কিন্তু পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে। কিংবা যারা কোনো জায়গায় পেনশনের টাকা আটকে রয়েছে কিংবা চাকরি করেছেন দু তিন মাসের বেতনও পাননি, সেই জায়গায় আটকে থাকা টাকাগুলির ক্ষেত্রে গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, চাকরির প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে কিংবা যে কোনো প্রয়োজনে টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, চাকরিটাকেও আদায় করতে পারছেন না, আবার টাকা পয়সাগুলিকেও আপনারা ফেরত পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় গ্রহগতির পরিবর্তনের কারণে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। কিংবা সেই হারানো টাকাগুলির ক্ষেত্রে অনেকটাই মানসিক শান্তি এবং স্থিরতা বজায় থাকতে চলেছে মকর রাশির জন্য। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মঙ্গল এতদিন আপনার রাশির অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এইগুলি চলছিল মকর রাশির ক্ষেত্রে মাঙ্গলিক চলার কারণে, শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে। তবে এরপর শনিদেব কিন্তু বেরিয়ে যাচ্ছেন, থাকছে মঙ্গল। তাই মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ, যার কারণে অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছেই। অনেকের ক্ষেত্রে মকর রাশির বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে শুভ পরিবর্তন আনছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবার পরিজন, আত্মীয় স্বজন কিংবা কুটুম্ব যে কোনো যোগাযোগ মারফত বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন শুরু হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। অন্যদিকে আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং বৃহস্পতি একাদশের ট্রানজিট, যার কারণে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় যে বাধা বিচ্ছেদগুলি চলে যাচ্ছিল সেই সমস্ত সমস্যাগুলি অনেকটাই রিকভারি হবে, অনেকটাই মিটে যাবে। কিংবা যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছিলেন কিংবা নবদম্পতি রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে। হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, সুদূর প্রসারী শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশির ক্ষেত্রে। ইলেভেন্থ হাউসে রাহু দৃষ্টি প্রদান করতে চলেছে মকর রাশির ক্ষেত্রে পয়লা ফেব্রুয়ারি থেকে। তার আগেই দোসরা ফেব্রুয়ারি থেকে কেতু কিন্তু আপনার রাশির ষষ্ঠে মাঝে মধ্যেই খাওয়া দাওয়াগত বিষয়ে গ্যাস, অম্বল, বদহজম এই বিষয়টাকে কিন্তু আপনাকে মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করবে। তবে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনার রাশি হিসাবে কে lottery, share market, mutual fund, online কোনো বিজনেসের জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন শুরু হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ।